সম্পর্কের মাঝে টাকা পয়সা, কালো পরিষ্কার, বিবাহিত অবিবাহিত এগুলো দেখে হয় না। সম্পর্ক হচ্ছে সেটা যাকে দেখলে ভিতরে শান্তি আসে, সেই মানুষটাকে আমরা ভালোবাসতে পারি। ভালোবাসা কিন্তু আসলে সবার প্রতি জাগে না। দেখবেন আপনার অবিবাহিত মানুষ, তার প্রতি কিন্তু আপনার আমার ভালোবাসা জাগে না, কিন্তু বিবাহিত একটা মানুষের প্রতি ভালোবাসা জাগে। কেন? তাকে দেখলে ভিতরে প্রশান্তি আসে। এবং দেখেন আপনি টাকা পয়সা অর্থ সম্পদ থাকলেও কিন্তু সব মানুষকে সবাই ভালোবাসে না। কেন বাসে না? তার প্রতি ওইরকম ভালো লাগা কাজ করে না। একটা কথা মনে রাখবেন যে আসলে ভালো লাগাটা কাজ করে ভিতর থেকে, ভিতর থেকেই মনে করেন যে তৈরি হয় ভালোবাসাটা। ভিতর থেকে যদি কোনো দেখে মনে করেন ভিতরে প্রশান্তি না আসে, সেখানে কোনোদিন ভালোবাসা তৈরি হয় না। টাকা পয়সা থাকতে পারে, অর্থ সম্পদ থাকতে পারে, কিন্তু যদি ভিতর থেকে ভালো না লাগে তাহলে সেখানে কোনো ভালোবাসা তৈরি হয় না। ঠিক আছে? তো এই জন্য একটা কথা বলছি যে আসলে কালো পরিষ্কার, টাকা পয়সা, বিবাহিত অবিবাহিত দেখে কারো প্রতি কেউ ভালোবাসা তৈরি হয় না। ভালোবাসা তৈরি হয় ভিতর থেকে। যাকে একবার মন থেকে ভালোবাসে সেই মানুষটা কিন্তু ভিতর থেকে ভালোবাসাটা জাগ্রত হয়। জীবনে চলার পথে আসলে অনেক মানুষ আমাদের জীবনে আসে, অনেক মানুষ আমাদের সামনে পড়ে, কিন্তু সব মানুষকে দেখলে কি ভালো লাগে? কখনোই না। এমন কিছু মানুষ আছে যে মানুষটা দেখতে কালো, কিন্তু তারপরও তাকে দেখতে ভালো লাগে। কেন ভালো লাগে? ভিতর থেকে ভালো লাগে। এর ভালো লাগার কোনো ব্যাখ্যা নাই যে কেন ভালো লাগে, এই প্রশ্নের কোনো উত্তর নাই যে কেন ভালো লাগে। ভালো লাগে ভিতর থেকে, এটা ভিতরই জানে, আর কেউ জানে না। তাই একটা কথাই বলবো, যে যাকে সত্যিকার অর্থে ভালোবাসেন, যাকে দেখলে মনের ভিতর শান্তি আসে, যাকে দেখলে ভিতরে আপনি প্রশান্তি পান, সেই মানুষকে আপনি ভালোবাসেন। সেই মানুষটাকে সারা জীবন আপনি হাতটা শক্ত করে ধরে রাখেন। সেই মানুষ যদি আপনার জীবন থেকে হারিয়ে যায় তাহলে আপনার এই ভালো থাকাটা আর থাকলো না, কোনোদিন আপনি সেই শান্তিটা আর পাবেন না। কারণ শুধু একটাই, শান্তিটা আসে ভিতর থেকে, একদম মানুষের কাছ থেকে। সেই মানুষটা যদি আপনাকে মানসিক শান্তি দিতে পারে, সেই মানুষটাই আপনার কাছে শ্রেষ্ঠ একজন মানুষ জীবনে। আসলে এই জন্যই বলছি, কালো পরিষ্কার, টাকা পয়সা, অর্থ সম্পদ, বিবাহিত অবিবাহিত এগুলো দেখে ভালোবাসা হয় না। ভালোবাসা তৈরি হয় অন্তর থেকে। দেখবেন আপনি আসলে চলার পথে, আমাদের জীবনে চলার পথে দেখবেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু এমন একটা মানুষ আপনার সামনে থেকে যাচ্ছে, মানুষটা দেখতে কিন্তু বেশি একটা সবার কাছে ভালো না, কিন্তু আপনার কাছে কেমন জানি তাকে দেখে ভালো লাগছে। কেন ভালো লাগছে এটা ভিতর জানে, আর কেউ জানে না সত্যি। তাই একটা কথাই বলবো, মানুষ কার কখন কে প্রেমে পড়ে যায়, কে কখন কারে ভালোবাসা ফেলে, এটা আসলে উনি নিজেও জানে না যে আমি কেন তারে ভালোবাসলাম, কেন তারে ভালো লাগলো, এই জিনিসটা সেও বুঝতে পারতে পারে না। তো আপনাকে একটা কথাই বলবো যে আপনি এই মানুষটাকেই ধরে রাখেন যে মানুষটাকে দেখলে আপনার মনে শান্তি আসে, যে মানুষটাকে দেখলে আপনার ভিতরে শান্তি আসে, সেই মানুষটাই হচ্ছে আপনার কাছে সেরা একজন মানুষ।